শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। সকাল সাড়ে পাঁচটা থেকে ঘুম থেকে উঠেছিলাম, উঠে মেয়ের টিফিন করলাম, মেয়েকে রেডি করে এই যে এখনই স্কুল পাঠাচ্ছি। এখন সময় হচ্ছে ছটা পাঁচ। আর আজকে হলো বুধবার, অর্থাৎ আজকে হলো জামাই ষষ্ঠী। যদিও এই ব্লগটা তোমরা জামাই ষষ্ঠী পরেই দেখতে পাচ্ছ। আজকে সেই দিন যেদিনের জন্য জামাইরা অনেক অপেক্ষা করে থাকে। তো যাই হোক, আশা করছি তোমাদের সকলেই জামাই ষষ্ঠী খুব ভালোভাবে কেটেছে, খুব ভালোভাবে আনন্দ করেছো। বাট আমার তো একদমই বাজে কেটেছে, একদমই বাজে যাকে বলে। আমার কোনো বছরই জামাই ষষ্ঠী খুব একটা ভালো কাটে না। সবাই কত আনন্দ করে বাপের বাড়িতে আরও যায়, কিন্তু আমার আর সেই ভাগ্য নেই। তো যাই হোক, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সংসারের কাজে লেগে পড়লাম। আজকে তো প্রচুর প্রচুর কাজ রয়েছে, কারণ আজকে তো জামাই ষষ্ঠী, ননদা নন্দাই আরও সবাই আসবে, তাই ঝটপট করে আজকে কাজগুলো আমাদেরকে করতে হবে। তো আজকে তো প্রচুর প্রচুর কাজ রয়েছে, কাজের থেকে একটুও রেহাই নেই। তাই মেয়েকে আমি ছাড়তে যেতে পারলাম না, কারণ মেয়েকে ছেড়ে আসতে আসতে আমার বেশ একটু লেট হয়ে যেত। আর এদিকে যা একা কিন্তু পারতো না সব কিছু সামলে উঠতে। আর নন্দাইও জল খাবারটা খেতে হয়, তো নটার দিকে চলে আসবে, তো ওনার জন্য তো অনেক কিছু করতে হবে। তাই আমার সময় হতো না মেয়েকে ছাড়তে যাওয়ার, এমনকি মেয়েকে আনতে যাওয়ারও আমার সময় হবে না। তাই ভেবেছিলাম যে মেয়েকে আজকে স্কুলেই পাঠাবো না। তারপরে তোমাদের দাদাভাই বলল, না না এইভাবে বন্ধ করলে হবে না, চলো দিয়ে আসি। তারপরে ভাসু ঠাকুর বলল যে আমি বাড়িতে থাকবো, আমি নাহলে মেয়েকে নিয়ে চলে আসবো, তোকে যেতে হবে না। তাই জন্য মেয়েকে পাঠালাম, নাহলে কিন্তু ভীষণ অসুবিধা হতো। কারণ আমি ওকে আনতে গেলে এদিকে দুপুরে রান্নাবান্না তো প্রচুর রয়েছে, সেগুলো সামলে ওঠাটা অসম্ভব হয়ে যেত। যাই হোক, দাদা মেয়েকে নিয়ে আসবে বললো বলে আমার আর ওদিকে কোনো চাপ নেই, নাহলে হয়তো আমি মেয়েকে স্কুলেই পাঠাতে পারতাম না।
তো ঝাঁট আরও দিয়ে এদিকে আমি দেখো বিছানাটাও টিপটাপ করে পরিপাটি করে গুটিয়ে নিলাম। আজকে এই বিছানাটার ওপরে অনেক অত্যাচার হবে, তাই একটা বিছানা চাদরের ওপরে আরেকটা বিছানা চাদর পাতিয়ে দিলাম, যাতে নিচের বিছানা চাদরটা নোংরা না হয়। আর নিচের বিছানা চাদরটা রঙটা হালকা কালার, যদি কোনো দাগ লেগে যায় তাহলে কিন্তু ডাক্তার তুলতে ভীষণ অসুবিধা হবে, তাই জন্য বিছানা চাদরটা পাতানো। আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে এই বিছানা চাদরটা ওনাকে খুব ভালো লেগেছে। হ্যাঁ দিদিভাই, সত্যি আমারও খুব ভালো লেগেছিলো, তাই আমি অনলাইন থেকে এই বিছানা চাদরটা কিনেছিলাম। দামটাও কিন্তু অনেকটা অনেকটা কম আর দেখতেও বেশ সুন্দর। আর তাছাড়া কি বলতো, যখন ঘুমাই না এত শান্তি লাগে, মানে এত নরম এত সফট যে কী বলবো, বিছানা চাদরটা সত্যি খুব ভালো। আর এদিকে বিছানাটা গোটানো হয়ে গেছে, আমি এবারে সোফাটাও বেশ সুন্দর করে গুটিয়ে নিলাম। বাড়িতে আজকে অতিথি আসবে তাই বলে কথা, ঘর দোর টিপটাপ পরিপাটি করে গুটিয়ে না রাখলে হয় বলো। তাই জন্য আমি বেডরুমে এই ডাস্টিংয়ের কাজকর্মগুলো সকাল সকালই করে নিচ্ছি, কারণ এরপরে যখন রান্নাবান্নার দিকে ঢুকে যাব তো তখন একদমই সময় পাবো না এদিকের কাজগুলো করতে। তাই প্রথমে ঘরের ডাস্টিংয়ের কাজকর্মগুলো করে নিয়ে ঘরটাকে সুন্দর করে গুটিয়ে রেখে আমি রান্নাঘরে ঢুকবো। আজকে রান্নাঘরে ঢুকলে কখন যে বেরোবো তার কোনো ঠিক নেই। আজকে এত ব্যস্ততার মধ্যে যে ভিডিওটা করতে পারবো সেটা আমি কখনোই ভাবিনি। হয়তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম বলে হয়তো ভিডিওটা করতে পারলাম। আর এদিকে তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর মেয়েকে স্কুলে ছেড়ে আসার পথে বাজার করে নিয়ে আসবে। আর জানো তো, ননদা নন্দাইয়ের জামাই ষষ্ঠীতে আসার কথা ছিল না, কারণ ওনাদের কোথাও একটা যাওয়ার ছিল। তো ওনারা বলেছিলেন যে রবিবার দিন আসবে। আমরা বললাম ঠিক আছে, কিন্তু পরে জানতে পারলাম যে রবিবার দিন দশহরা পড়েছে আর ওই দিন আমাদের নিরামিষ চিড়ে দই আরও খেতে হয়। তাই দিদিকে বললাম তাহলে এক কাজ করো যে তোমরা শুক্রবার দিন আসো। তো ওরা বললো ঠিক আছে। হঠাৎ করে মঙ্গলবার দিন রাত এগারোটা কুড়িতে ফোন করে বলছে যে আমাদের যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, আমরা কালকেই যাচ্ছি। ব্যাস আমাদের তো মাথায় হাত, কারণ কোনো বাজার আরও হয়নি, কী করে আমরা কী করব, সকালবেলা কী করে ম্যানেজ করব, সব কিছু বুঝে উঠতে পারছি না। তো দাদা তখনই কাজ থেকে ফিরেছে মাত্র আর কি। আসার সময় দাদা দেখেছিল যে মটনের দোকান খোলা ছিল। তো দাদা বললো এক কাজ করি, আমি তাহলে এখনই বেরিয়ে যাই, মটনটা নিয়ে আসি। তো তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর ঠাকুর দুজনে পৌনে বারোটার সময় গেছিলাম মটন আনতে। যাই হোক ভাগ্য ভালো, মটন পেয়েছিল। তো মটন আরও এনে ফ্রিজে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন শুধু মাছ আর ফলটা নিয়ে আসবে। চলো তাহলে ঘর ডাস্টিং করা হয়ে গেছে, আর এখন ঘরটাও মুছে নিলাম। এইবারে আমি স্নানে যাই। স্নান করতে যাওয়ার আগে ভাবলাম তোমাদেরকে একটু রুমটাও দেখিয়ে দিই কেমনভাবে আমি গুটিয়ে নিলাম ঘরটা।
স্নান টান করে আমি চলে এলাম। এখন আমি মাথায় একটু লিভন তেল দিয়ে দিচ্ছি, কারণ মাথায় বেশ জ্বর হয়েছে আর জ্বর ছাড়ানোর মতো এখন সময় নেই। তাই ভাবলাম লিভন তেলটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি জ্বর ছেড়ে যায়, আর তেলটা দিলে সত্যি খুব ভালো হয়, মানে চুলটা খুব সিল্কি হয়ে যায় আর চুলটা অনেক হালকাও লাগে আর খুব সহজেই জ্বর ছাড়ানো যায়। যাই হোক, মাথা আরও আঁচড়ে নিয়ে এই যে খোঁপা করে নিলাম আর সিঁদুরটাও পরে নিলাম, ব্যাস হয়ে গেল। এবারে যাই প্রথমে জলখাবারের ব্যবস্থা করব, তারপরে গিয়ে দুপুরে রান্না বান্না শুরু করব। এদিকে আজকে যা গরম পড়েছে কি আর বলবো বলো, বলার মতো কোনো ভাষা নেই। এখন কটা বাজে বলো তো? আটটা দশ মতো বাজে। আর এই জামা কাপড়গুলো কিছু কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন শুকাতে দিয়ে দিচ্ছি। এইদিকে তোমাদের দাদা ভাইয়ারও বাজার করে নিয়ে চলে এসেছে। এই তরমুজটা গোটাই নিয়ে এসেছিলো, আগের দিন রাত্রে হাফ খাওয়া হয়েছিল, বাকি হাফটা আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে আম, শসা আর ছিল লিচু। লিচু তো আমার মেয়ে ভীষণ খেতে ভালোবাসে, মানে ওর প্রত্যেক দিনই বলতে গেলে লিচু দরকার একটা দুটো। তো যাই হোক, আর দেখো জামটা আনতেও কিন্তু ভুলিনি, জাম পর্যন্তও নিয়ে এসছে। আর নিয়ে এসেছিলো কাঁঠাল, তবে কাঁঠালগুলো একটুও ভালো না যেন, ছোটো ছোটো কোয়া, না আনলেও হতো, মানে এত ছোটো কোয়া খেতে একদমই ভালো লাগে না। আর দেখো চারটে কলা, মানে চিড়ে দইয়ের সাথে কলাটা দেবো। আর এদিকে জামরুলও নিয়ে এসছে, বাট জামরুলগুলো একটু ছোটো ছোটো। তো এই ফল আরও কেটে নেবো। আর ওদিকে আমি লুচি আলুর তরকারি করব, তবে সেটা হয়তো আমি অফ ক্যামেরায় করব, কারণ ভীষণ ব্যস্ততার মধ্যে না ভিডিও করাটা সম্ভব হয় না, সবই তো নিজেকেই করতে হয়। আমি কাজ করব নাকি ভিডিও করব, ওই কারণে হয়তো ভিডিওটা শেয়ার করতে পারবো না। আর এদিকে দেখো মিষ্টি দই আরও সব কিছু এনে নিয়েছি। তো চলো ফলটা কেটে নিই আর লুচি তরকারিটাও করে নিই। এখন বাজে সাড়ে নটা মতো হবে, নন্দাই চলে এসেছে। এদিকে আমার ফল টলও কাটা হয়ে গেছে আর লুচি তরকারিও হয়ে গেছে। সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, নন্দাই খেতে বসবে। তবে ভিডিওটা আমি তার আগেই করে নিয়েছিলাম, কারণ নন্দাই না খুব একটা পছন্দ করে না ভিডিও আরও, ওই কারণে আমি আগেই মানে খেতে বসার আগে ভিডিওটা করে নিয়েছিলাম। আর এদিকে মিষ্টিটা দেখেছো, জামাই ষষ্ঠী লেখা আছে, জামাই ষষ্ঠী স্পেশাল এই মিষ্টিটা। তো চলো, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালোভাবেই আজকের দিনটা কাটছে, শুধু আমারই খুব খারাপ কাটছে আর কি। তো এদিকে মাছ কী কী এনেছে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইলিশ মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছ খেতে আমার নন্দাই ভীষণই ভালোবাসে। আর এদিকে ভেটকি মাছ এনেছে, তবে ভেটকি মাছের এই পিসটা দেখো কত বড় পিসটা, এটা স্পেশালি নন্দাইয়ের জন্য এনেছে, তবে এত বড় পিস রাখবো কিনা দেখা যাক। আর এদিকে এনেছে বাটা মাছ, বাটা মাছটা খেতে নন্দাই খুব ভালোবাসে। আর মটন তো রয়েইছে।
আজকের দিনে মটন হবে না সেটা তো হতেই পারে না। তো চলো এদিকে মাছগুলো আরও সব ধুয়ে নিল যা, আর এদিকে আমি এখন সর্ষে, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি, কারণ ইলিশ মাছের ভাপা করব, আর ভেটকি মাছের কালিয়া করব, ডাল করব, মাটন করব, আর বাটা মাছ ভাজা করব, পাঁচ রকমের ভাজা হবে, চাটনি হবে, তো অনেক কিছু করতে হবে। আর দুটো কড়াই দুদিকে বসিয়ে আমি তাড়াতাড়ি করে করে নেব। রান্না বান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর যত রান্নাই হোক না কেন আমি ঠিক টাইমের মধ্যে করে দিই। আর এদিকে দেখো আমি পটল চিংড়িটাও করে নিচ্ছি, তোমাদেরকে শুধু অল্প অল্প করে রান্নাবান্নাগুলো শেয়ার করে নিচ্ছি, কারণ আমি ভীষণ ব্যস্ত ছিলাম। তবে যে এইটুকুও সময় করে করেছি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য, সেটাই অনেক। মানে এতটা ব্যস্ত ছিলাম, তোমরা নিজেরাই বুঝতে পারছো, যাদের যাদের বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে তারা সকলেই সেদিন খুবই ব্যস্ত, তাই না বলো? তো এখানে আমি সর্ষে ইলিশটা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর তোমাদের দাদাভাই বলছিল যে কালকে রাত্রে মাটনটা নিয়ে এসেছিলো বলে ভাগ্য ভালো, নাহলে আজকে যদি আনতো তাহলে যে কতক্ষণ লাইনে দাঁড়াতে হতো নাকি ঠিক নেই, এত মাটন দোকানে ভিড়। মাটন ছাড়া জামাই ষষ্ঠী অসম্পূর্ণ। তো যাই হোক, আমার আর জামাই ষষ্ঠী যাওয়া হয় না। বিয়ের প্রথম বছর গিয়েছিলাম, আর এর আগের বছরটা গিয়েছিলাম। আর এই সময়টা যাওয়া হয় না, কারণ এই সময় ভীষণ গরম পড়ে। তোমাদের দাদাভাই আর মেয়ে একদমই গরমে থাকতে পারে না এসি ছাড়া, ওই কারণে যায় না। আর সুযোগ সুবিধাও তেমন একটা হয় না। তো ইচ্ছে আছে পরের বছর যাব, দেখা যাক কী হয়। আর আমার মায়ের তো ভীষণ মন খারাপ, কারণ সবার বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে, শুধু আমাদের বাড়িতে হচ্ছে না। আমরা যাইনি বলে আমাদের কোনো জামাই আসেনি। কোনো জামাই বলতে বোন তো গোয়ায় থাকে।
আর আমার জামাইবাবুও এলো না, বললো যে আমরা যাইনি, ওই জন্য ওনারও আসতে নাকি ভালো লাগেনি। তাই ভাবছি দেখা যাক নেক্সট বছর যাব। আর এদিকে আমার রান্নাবান্না সবই হয়ে গেছে, কুকারে মাটনটা বসিয়ে দিয়েছি। আর এখানে ভাজা ভাজি দেখো, বাটা মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল চিংড়ি, ভেটকি মাছের কালিয়া, সর্ষে মানে ইলিশ মাছের সর্ষে, মাটন চাটনি, ডাল, শাক ভাজা, ব্যাস এইটুকুই হয়েছে। আর মিষ্টি দই আরও তো রয়েইছে। রান্নাবান্না হয়ে গেছে। এখন এই গ্যাস কাউন্টারটা বেশ ভালো করে মুছে নিচ্ছি। এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার রান্নাবান্না সব কমপ্লিট। নন্দাই এখনও স্নান টান করেনি, স্নান টান করে আসুক তারপরে গিয়ে খেতে দেবো। এখন একটুখানি বসবো, কারণ গরমে ঘেমে পুরো স্নান হয়ে গেছি, মানে কি বলবো, পা আরও ভীষণ ব্যথা করছে। একটুখানি বসে যাই, তারপরে ওনাকে খেতে আরও দেবো। আর ভাবছিলাম যদি আমিও বাপের বাড়ি যেতে পারতাম তাহলে খুব ভালো হতো, আমাকেও কেউ এরকম রান্না বান্না করে সাজিয়ে গুছিয়ে দিত। আর যা তো প্রত্যেক বছর যেত, সেও এবছর যায়নি, কারণ এই কিছুদিন আগেই ও বাপের বাড়িতে গিয়েছিলো, তাই আর গেল না। এবছর দু জায়ের দু ভাইয়ের জামাই ষষ্ঠী হলো না। আমার কথাও বাদ দাও, আমার তো হয় না খুব একটা, তো ও যেত, ওরও এবছর হয়নি।
এদিকে আমি মিক্সচার মেশিনটা মুছে তার উপরে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে দিলাম, যাতে
তেল চিটের দাগটা না পড়ে।
এদিকে মেয়েকেও তার জেঠু স্কুল থেকে নিয়ে এসেছে, অনেকক্ষণ আগেই চলে এসেছে।
এখন বাজে পৌনে দুটো, নন্দাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ ননদা নন্দাই বসে আছে একটা ফটো ফ্রেম নিয়ে। এই ফটো ফ্রেমটা আমরা দিয়েছি বিবাহবার্ষিকী উপলক্ষে। কিছুদিন আগেই দিদির বিবাহবার্ষিকী গেল, তো তখন কিছু দিয়েছিলাম না, তাই এই ফটো ফ্রেমটা দিয়েছি। আর এদিকে নন্দাইকে এই জামা প্যান্টটাও দিয়েছি। তো নন্দাই এখানে খাক, তারপরে আমরা বাকি সবাই খেয়ে নেব। আর এদিকে দিদি তো খুব ভালো লেগেছে ফটো ফ্রেমটা, ভীষণ আনন্দ পেয়েছে দিদি এই ফটো ফ্রেমটা দেখে। বলছে এর থেকে বড় গিফট নাকি আর কোনো কিছু হতে পারে না। তো আমাদেরও ভালো লাগলো যে ওদের খুব ভালো লেগেছে এই জিনিসটা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, আবার নেক্সট ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে।